বীজগণিতের বেসিকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ। আজকের বিষয় হচ্ছে সমীকরণের বিয়োগ। সমীকরণের বিয়োগ করতে গেলে প্রথমে এক্স, পরে ওয়াই, তারপরে ডান পাশে এক্স ওয়াই ছাড়া যা থাকে এইভাবে সাজিয়ে নিলে ভালো হয়। আর বিয়োগের বেলা চিহ্ন পাল্টে দিতে হয়, এটাই হলো বাড়তি কাজ। যেমন এটা প্লাস আছে মাইনাস দিলাম, এখানে মাইনাস আছে প্লাস দিলাম, আর ওয়ান প্লাস আছে এখানে মাইনাস দিব। তাহলে এইবার যে যোগের নিয়মে করে দিলেই কিন্তু আমরা এই সমীকরণের বিয়োগ করতে পারবো। এখানে প্লাস এখানে মাইনাস, বড় কে 2, তাহলে বড়টা চিহ্ন বসবে। এখানে প্রথমে প্লাস আমরা সাধারণত বসাই না, তো এই দুইয়ের থেকে এক বিয়োগ করলে এখানে এক আছে, দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক, একও লেখা হয় না, তাহলে 2x minus x সমান হলো এক্স, আর এখানে মাইনাস ওয়াই প্লাস ওয়াই, তাহলে মাইনাস ওয়াই প্লাস ওয়াই, এখানে ওয়ান আছে এখানে ওয়ান আছে, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে শূন্য থাকে, শূন্য লেখা হয় না। বা একই পদ যদি প্লাস মাইনাস থাকে আমরা চাইলে এইভাবে কেটেও দিতে পারি, এখানে শূন্য আর লিখবো না, তাহলে সমান চিহ্ন বরাবর সমান চিহ্ন দিব, চারের থেকে এক বিয়োগ করব, চারের থেকে এক বিয়োগ করলে এখানে 3, বড়কে 4, বড়টা চিহ্ন বসবে, এখানে কিন্তু প্লাস বড়টা চিহ্ন বসেছে। আশা করছি যে সমীকরণের বিয়োগ করতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গণিত ক্লাস।